আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I Couple's Diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। সকালবেলা চলে আসলাম কিচেনে নাস্তা বানানোর জন্য। কাজ শুরু করার আগে আমি কিচেনটা একটু ক্লিন করে নিচ্ছি। যদিও আমি রাতের বেলা কিচেন ক্লিন করেই ঘুমাতে যাই, তারপরও সকালবেলা উঠে আমি কিচেনটা একটু মুছে নেই। রাতের বেলা যেহেতু পোকামাকড় হাঁটাচলা করতে পারে, তার জন্যই সকালবেলা কিচেনটা এভাবে একটু মুছে নেই। রাতে আমি বুটের ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালো করে ধুয়ে একটা প্রেশার কুকারে আমি এটা দিয়ে দিব সিদ্ধ করার জন্য। কারণ বুটের ডালটা সিদ্ধ হইতে একটু সময় লাগে, তার জন্য আমি বুটের ডালটা প্রেশার কুকারে সিদ্ধ করব যাতে তাড়াতাড়ি হয়। তো বুটের ডালটা আমি দিয়ে দিলাম প্রেশার কুকারে, আর সামান্য একটু পানি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়েই আমি বুটের ডালটা সিদ্ধ করে নিব। এখানে জাস্ট 2-3টা সিটি দিলেই বুটের ডালটা সিদ্ধ হয়ে যাবে। বুটের ডালটা সিদ্ধ বসিয়ে দিয়ে এখানে আমি চলে আসলাম পরোটা বানানোর জন্য। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব 2 টেবিল চামচ রান্না করার রেগুলার তেল। প্রথমে আমি এগুলাকে ভালো করে মিশিয়ে নিব। আজকে আমি হোটেল স্টাইলে লাচ্ছা পরোটা বানাবো, আর সেই recipe টাই আপনাদের সাথে শেয়ার করছি। আটাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা রেডি করে নিব। আর এখানে কিন্তু হালকা কুসুম গরম পানি দিতে হবে, বেশি গরম পানি ইউজ করা যাবে না। এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আমরা যেরকম রুটি পরোটা বানানোর জন্য ডো তৈরি করি, সেম সেরকমই আমি একটা ডো তৈরি করে নিব। আমার ডোটা রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি 1 থেকে 1.5 মিনিটের জন্য ডোটাকে একটু মথে নিব। আর দেখতেই পাচ্ছেন এরকম সফট একটা do ready করে নিতে হবে। তো ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। রুটি বানানোর আগে আমি এখানে একটা মিশ্রণ রেডি করে নিচ্ছি। এখানে আমি রান্নার রেগুলার তেল নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার 1 চামচের মতো। তো কর্নফ্লাওয়ারটা তেলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে।
বুটের ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি। এখন বুটের ডালটা আমি রান্না করে নিব। রান্না করার জন্য এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এখানে বেরেস্তা করব। তো এই তো আমার পেঁয়াজটা কিন্তু বেরেস্তা হয়ে গিয়েছে। এখন আমি এই পেঁয়াজটা উঠিয়ে নিব। কাজের ফাঁকে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু আমি হোটেল স্টাইলে বুটের ডালটা ভুনা করব। তো তার জন্য আমি এখানে প্রথমে দিয়ে দিয়েছি পেঁয়াজ, তারপর একটা শুকনো মরিচও দিয়েছিলাম, তারপর দিয়ে দিলাম গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর একটু গরম মশলা গুঁড়াও দিয়েছি, সাথে একটু আদা রসুন বাটাও দিয়েছি। দিয়ে এখন আমি মশলাটা ভালো করে একটু কষিয়ে নিব। আমার কাছে এই হোটেলের ডাল ভুনাটা অনেক বেশি মজা লাগে, তাই ভাবলাম আজকে আমি বাসায় বানিয়ে নেই এই ডাল ভুনাটা। তো দেখতে পাচ্ছেন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। আর এই ডাল ভুনাটা করতে কিন্তু বেশি একটা সময় লাগে না আর খুবই সহজ একটা recipe. আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আপনারা যারা এরকম ডাল ভুনা খেতে পছন্দ করেন আপনারা এই recipe টা ফলো করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই তো আমি এখন ডালটা একটু কষিয়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। আর এদিকে 10 মিনিট কিন্তু হয়ে গিয়েছে। আমি এখন ডোটা একটু মথে নিচ্ছি। মথে আমি লেচি কেটে নিচ্ছি। এখানে আমি মোট 5টা লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে কম বেশি করতে পারেন। তো এই তো আমি কিন্তু লেচিগুলো কেটে নিয়েছি। এখন আমি পরোটাগুলো বানিয়ে নিব। তো একটা লেচি নিয়েছি। লেচিটাতে আমি সামান্য একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। এখন রুটি বানিয়ে নিব। আমরা নর্মাল যে রুটি পরোটা বানাই সেরকম রুটি বানাবো না, এই রুটিটা কিন্তু একটু বড় করে পাতলা করে বেলতে হবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব বড় করে পাতলা করে একটা রুটি বানিয়ে নিয়েছি। আর রুটিটা আমি কতটুকু পাতলা করেছি সেটা একটু দেখিয়ে দিলাম। এখন কর্নফ্লাওয়ার আর তেলের যে মিশ্রণটা আমি বানিয়েছিলাম সেখান থেকে আমি 1 চামচ দিয়ে দিলাম। এখন রুটিটাতে ভালো করে আমি এই তেলটা ছড়িয়ে দিচ্ছি।
এরপর রুটিটাকে আমি একটা ছুরির সাহায্যে একদম চিকন করে কেটে নিচ্ছি। রুটিটাকে যত চিকন করে কেটে নেওয়া যাবে পরোটাটা কিন্তু তত সুন্দরভাবে লেয়ার হবে। লেয়ার বেশি হলে পরোটাটা দেখতে এবং খেতে বেশি ভালো হবে। তাই যতটা সম্ভব চিকন করে এই রুটিটাকে আমি কেটে নিয়েছি। এখন আমি এক পাশ থেকে দেখতে পাচ্ছেন এটাকে ফোল্ড করছি। কাটা অংশগুলো আমি সবগুলো একসাথে জড়ো করে নিচ্ছি। সবগুলোকে একসাথে জড়ো করার পর দেখতেই পাচ্ছেন আমি লম্বা একটা লেচির মতো করে নিয়েছি। এই লেচিটাকে আমি একটু টেনে লম্বা করে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এই কাজটা করে নিচ্ছি। এখন আমি এই লেচিটার এক পাশ ধরে হাতের মধ্যে এভাবে করে পেঁচিয়ে গোল একটা লেচি করে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা লেচি করে নিয়েছি। এখন আমি এখানে চেক করতে আসছি যে আমার বুটের ডালটা কীরকম হয়েছে। হোটেল স্টাইলে বুটের ডাল রান্না করাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। আর এই রান্নাটা কিন্তু খুবই মজা, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন, খুবই সহজ recipe. আর আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা লেচি কিভাবে করেছি ফোল্ড সেভাবে একটু দেখিয়ে দিচ্ছি। লেচিটাকে একটু টেনে লম্বা করার পর এক পাশটা ধরে হাতের মধ্যে পেঁচিয়ে গোল করে একটা লেচি তৈরি করে নিতে হবে। আর এটা কিন্তু খুবই সহজ, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি একটা লেচি দিয়ে রুটি বানাবো। তো বানানোর জন্য আমি সামান্য একটু ময়দা ছিটিয়ে নিলাম। এখন রুটিটা বানিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে চেপে চেপেও কিন্তু এটা বানিয়ে নিতে পারেন, আর অথবা আমার মতো এরকম করে বেলেও নিতে পারেন। তা আমি বেলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে রুটিটা দেখতে। এখন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন লেয়ারগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে দেখতে। এখন আমি রুটিটা ভেজে নিব। তো একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়াটা গরম হওয়ার পর রুটিটা আমি এপাশ ওপাশ করে সামান্য একটু ভেজে নিব। রুটিটার এপাশ ওপাশ করে সামান্য একটু সেকে নেওয়ার পর আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে পরোটাটা ভেজে নিব।
আর এই পরোটাটা কিন্তু বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, এরকম করেই ভাজতে হবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা পরোটা ভাজা হয়ে গিয়েছে। তো এরকম করে আমি সবগুলো পরোটাই ভেজে নিব। আর এদিকে কিন্তু আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। পরোটাগুলো ভেজে নেওয়ার পর হালকা গরম থাকা অবস্থায় হালকা হাতে পরোটাগুলোকে ঠিক এভাবে প্রেস করে নিতে হবে। এভাবে প্রেস করার ফলে পরোটাগুলোর যে লেয়ার রয়েছে সেইগুলো খুব সুন্দরভাবে খুলে আসবে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার লাচ্ছা পরোটার লেয়ারগুলো কতটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর পরোটাটাও খেতে কিন্তু বেশ মজার হয়েছিল, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর এই তো নাস্তার জন্য আমি পরোটা আর ডাল ভুনাটাও সার্ভ করে নিয়েছি। তো এই ছিল আমাদের সকালের নাস্তা, হোটেল স্টাইলে লাচ্ছা পরোটা এবং বুটের ডাল ভুনা। সকালে নাস্তা খাওয়া শেষ করে এখানে আমি চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। আজকে দুপুরে আমি বিরিয়ানি রান্না করব, চিকেন বিরিয়ানি, ঘরে থাকা মশলা দিয়েই। তো ফার্স্টে আমি চিকেনটাকে একটু ম্যারিনেট করে রেখেছিলাম টক দই দিয়ে। তারপর এখানে আমি পেঁয়াজটা ভেজে নেওয়ার পর একটা মশলা দিয়ে দিয়েছি, সেটা আমার ছিল বাদাম, জায়ফল, জয়ত্রী, পোস্তদানা, তো এগুলো কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি জিরা, ধনিয়া আর গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু মশলাটা আমি কষিয়ে নিব। আসলে বিরিয়ানি রান্না করাটা কিন্তু খুবই সহজ, আমরা সবাই পারি। আর আমার তো অনেক বেশি ভালো লাগে বিরিয়ানি। আর এখন আমি এখানে আরও কিছু মশলা অ্যাড করলাম। এখানে আমি লবঙ্গ আর গোলমরিচ দিয়ে দিলাম, আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম কালারের জন্য। আর আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন ওরকম অনুযায়ী ঝাল দিবেন। এই তো আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি চিকেনটা দিয়ে দিলাম। আগে থেকে যে ম্যারিনেট করে রেখেছিলাম টক দই দিয়ে, সেটা দিয়ে দিলাম। চিকেনটাকে এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে এটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। চিকেনটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে টমেটো সসটা দিয়ে দিচ্ছি। টমেটো সসটা দিলে বিরিয়ানিতে টেস্টটা একটু ভালো আসে। তো এই তো আমি একটু নেড়ে নিচ্ছি। বিরিয়ানিতে তো আলু দিতেই হবে, আলু ছাড়া আসলে বিরিয়ানি একদমই ভালো লাগে না আমার কাছে। বিরিয়ানির মধ্যে আলুটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তো তার জন্য আমি এখানে আলু দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে।
চিকেন আর আলুটা ভালো করে রান্না করে নেওয়ার পর আমি একটা বাটিতে এগুলো উঠিয়ে নিচ্ছি। এগুলো উঠিয়ে নেওয়ার পর আমি এই মশলাটাতে চাল ভেজে নিব, পোলার চাল। তো এখানে আমি পোলা চালটা ভাজার আগে আমি এখানে 2 চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর আমি এখানে আগে থেকে ধুয়ে রাখা পোলা চালটা দিয়ে দিচ্ছি। পোলা চালটা দিয়ে চালটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। চালটাকে ভালো করে ভেজে নিলে কিন্তু বিরিয়ানিটা অনেক ঝরঝরে হবে এবং খেতেও বেশ ভালো লাগবে। বেশ কিছুক্ষণ চালটাকে ভেজে নেওয়ার পর আমি এখানে গরম পানি অ্যাড করব। আমি আমার আন্দাজ মতোই হচ্ছে পানি দিয়ে থাকি, আমি কোনো মেপে পানি দিই না। পানিটা দেওয়ার পর আমি এখানে মিল্ক অ্যাড করলাম। মিল্ক দেওয়ার পর আমি চালের সাথে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম সবশেষে কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব। পানিটা যখন চালের গায়ে গায়ে লেগে আসবে তখনই আমি এখানে চিকেনটা অ্যাড করে দিলাম। দিয়ে এখন চিকেনটা ভালো করে আমি চালের সাথে মিশিয়ে নিব। এখন আমি বিরিয়ানিটাকে দমে রেখে দিব। আর এই তো আমি বিরিয়ানিটা সার্ভ করে নিয়েছি। আমার বিরিয়ানি রান্না করা হয়ে গিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যে কোনো কিছুই রান্না করার পর যদি সুন্দর করে সার্ভ করে নেওয়া যায় তাহলে কিন্তু জিনিসটা দেখতেও ভালো লাগে এবং খেতেও অনেক বেশি ভালো লাগে। বিকেলে আমরা একটু বের হয়েছিলাম শপিংয়ের জন্য, তো টুকটাক কিছু শপিং করে নিয়েছি। আর শপিং শেষ করে আমরা ডিনারটা বাইরেই করব। তো ডিনার করার জন্য আমরা চলে আসলাম রেস্টুরেন্টে। এখানে আমরা পরোটা নিয়েছি, সাথে নিয়েছি মাটন কারি আর দুইটা ব্যাম্বু বিরিয়ানি। এই বিরিয়ানিটা কিন্তু খেতে ভীষণ মজার। দুপুরবেলাও হচ্ছে বিরিয়ানি খাওয়া হয়েছে, এখন রাতের বেলাও খাওয়া হচ্ছে ব্যাম্বু বিরিয়ানি। এটাও চিকেন ব্যাম্বু বিরিয়ানি। এই বিরিয়ানিটা আমার কাছে বেশ ভালো লাগে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।